নজির পাকিস্তান অধিনায়ক বাবরের, ছুঁলেন ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক Morgan এবং উগান্ডার অধিনায়ক মাসাবার কীর্তি। নিউজিল্যান্ডের বিরুদ্ধে পঞ্চম টি-20 ম্যাচ জিতল পাকিস্তান। আন্তর্জাতিক ক্রিকেটে নতুন নজির গড়লেন Babar Azam. পাকিস্তানের অধিনায়কের মুকুটে যুক্ত হল নতুন পালক। শনিবার নিউজিল্যান্ডকে পঞ্চম টি-20 ম্যাচে পাকিস্তান হারাতেই নজির গড়ে ফেলেছেন বাবর। টি-20 আন্তর্জাতিক ক্রিকেটে সবথেকে বেশি ম্যাচ জেতা অধিনায়কদের তালিকায় শীর্ষে উঠে এলেন বাবর। তবে এককভাবে নন, ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক অয়েন মর্গানের কীর্তি স্পর্শ করলেন বাবর। Morgan ইংল্যান্ডকে ৭২টি টি-20 ম্যাচে নেতৃত্ব দিয়ে জয় পেয়েছিলেন ৪৪টি ম্যাচে। বাবরও শনিবার অধিনায়ক হিসেবে ৪৪তম ম্যাচ জিতলেন। তবে তিনি পাকিস্তানকে ৭৬টি টি-20 ম্যাচে নেতৃত্ব দিয়েছেন। টেস্ট খেলা দেশগুলির বাইরে একই নজির রয়েছে উগান্ডার অধিনায়ক ব্রায়ান মাসাবারও। তিনি দেশকে ৫৬টি ম্যাচে নেতৃত্ব দিয়ে জয় পেয়েছেন ৪৪টিতে। উল্লেখ্য, আসন্ন টি-20 বিশ্বকাপ প্রথমবার খেলবে আফ্রিকার এই দেশটি। এই তালিকায় Morgan, বাবর এবং মাসাবার পর একসঙ্গে রয়েছেন আরও তিন ক্রিকেটার। তাঁরা হলেন ভারতের মহেন্দ্র সিংহ ধোনি, Rohit Sharma এবং আফগানিস্তানের প্রাক্তন অধিনায়ক আসগর আফগান। তাঁরা দেশের অধিনায়ক হিসেবে ৪২টি করে টি-20 ম্যাচে জয় পেয়েছেন। শনিবারের ম্যাচে প্রথম ব্যাট করে পাকিস্তান করে ৫ উইকেটে ১৭৮ রান। জবাবে ১৯ ওভার ২ বলে নিউজিল্যান্ড ইনিংস শেষ হয় ১৬৯ রানে। পঞ্চম ম্যাচে ৯ রানের জেতায় ৫ ম্যাচের সিরিজ ২-২ ফলে শেষ হল। বৃষ্টির জন্য একটি ম্যাচ বাতিল হয়ে গিয়েছে।